আজ বুধবার 9 পৌষ 2024 সালের 25শে ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Merry Christmas to all of you. বন্ধুরা, আজ যেহেতু বুধবার, তাই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় উপকৃত হবেন। 5টা ছোট সবুজ এলাচ অল টাইম নিজের পকেটে ক্যারি করুন। দেখবেন আপনার কমিউনিকেশন করবার স্কিল, মানুষের সাথে কথাবার্তা বলার দক্ষতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রতিদিন একটি করে ছোট সবুজ এলাচ দাঁতে চাবাতেও পারেন। আজ গ্রিন কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদের সম্মুখীন হলে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে যেন ভুলবেন না। সবুজ শাকসবজি আজ বেশি খান। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা আপনার ইনক্রিজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অফিস থেকে তাড়াতাড়ি গৃহে ফেরার চেষ্টা করুন। এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন। কায়িক পরিশ্রম হলেও তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম হয়তো আজ আপনাদের বাড়বে না, উল্টে খরচ কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই তাতে সম্মত হতে চলেছে। ফাঁকা সময় বই পড়ে কাটান এবং আপনার কাছের মানুষদের মধ্যে কেউই কিন্তু আপনার মনোযোগকে ভঙ্গ করার চেষ্টা করতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কেরিয়ার, ফ্যামিলি, পরিবার, আপনার সমাজ, আপনার কাজের জায়গা, কোনো বিষয়ে ব্যক্তিগত স্তরেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ যেন আজ করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। আত্মকেন্দ্রিক হলেই কিন্তু ক্ষতি। কাছের মানুষের শরীর স্বাস্থ্যের কারণে কিছু অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করে রেখেছিলেন সেগুলিই কিন্তু এবার কাজে আসবে।
আপনার পরিবারের মানুষজন আপনার আচার ব্যবহারে মনক্ষুণ্ণ, হতাশাগ্রস্ত কিন্তু হতেই পারে। ডমিনেটিং নেচারের যেন হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।